যুক্তরাষ্ট্রে বসবাসকারী উনিশটি দেশের অভিবাসীদের ওপর নিষেধাজ্ঞা ও নতুন আশ্রয় আইনকে অন্যায্য, অমানবিক ও বিচারিক পর্যালোচনার বাইরে বলে আখ্যা দিয়েছেন American immigration lawyers association. Trump প্রশাসনের নতুন আশ্রয় ও ভ্রমণ নিষেধাজ্ঞা ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে দেশটির অভিবাসন আইনজীবীদের সংগঠন American immigration lawyers association AILA বলছে, এই নীতিগুলো বিচারিক পর্যালোচনার আওতার বাইরে এবং এর ফলে অভিবাসন আদালত ও নাগরিকত্ব প্রক্রিয়ায় জট আরও বাড়বে। আইলায়ের নির্বাহী পরিচালক বেন জনসন ক্ষোভ প্রকাশ করে বলেছেন, নতুন এই নীতিগুলো শুধু অভিবাসন ব্যবস্থাকেই নয়, পুরো বৈধ অভিবাসন প্রক্রিয়াকেই আঘাত করছে। এর প্রভাব পড়বে লাখো নিরপরাধ মানুষ ও তাদের পরিবারের উপর। তিনি আরও বলেছেন, ইমিগ্রেশন বা ভিসা প্রক্রিয়ায় এরই মধ্যে যেসব আবেদনকারী বহু বছর যাচাই বাছাইয়ের মধ্যে রয়েছেন, তাদের আবার নতুনভাবে মূল্যায়ন করা হবে, যা সময়, অর্থ ও মানব সম্পদের অপচয় ঘটাবে। জনসন আরও বলেছেন, দেশের প্রতিটি অভিবাসী সম্প্রদায় এই নীতির অভিঘাতে ক্ষতিগ্রস্ত হবে। এর ফলে নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠান বাতিল হবে, ইউএসসিআইএস এর কাজ স্থবির হয়ে পড়বে, আশ্রয় আবেদন ঝুলে থাকবে এবং কর্ম অনুমতি হ্রাস পাবে। ফলে হাজারো মানুষ অনিশ্চয়তায় পড়ে যাবে। এছাড়া ট্রাম্প প্রশাসনের নতুন এই নীতিমালাগুলো বিচার বিভাগের অনুমোদনের আওতায় না আসায় ডিসক্রিশনারি অ্যাকশন বলে অভিহিত করেছেন মার্কিন অভিবাসন আইনজীবীরা। তারা বলছেন, একটি সরকারের প্রশাসনিক বিবেচনা যদি আদালতের পর্যালোচনার বাইরে থাকে, তবে সেটি কার্যত আইনের ঊর্ধ্বে চলে যায়। American immigration lawyers association AILA এর নীতি বিবরণীতে বলা হয়েছে, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে নিরপরাধ করবে না, বরং Department of Homeland Security D H S কর্মকর্তাদের ওপর অপ্রয়োজনীয় কাজের চাপ তৈরি করবে। পাশাপাশি বিদ্যমান তিন দশমিক চার মিলিয়ন অভিবাসন মামলার জট আরও বাড়িয়ে দিবে। আইনজীবীরা আরও জানিয়েছেন, Transactional Records Access Clearing House TRAC অনুযায়ী যুক্তরাষ্ট্রে বর্তমানে চৌত্রিশ লাখেরও বেশি অভিবাসন মামলা বিচারাধীন রয়েছে। ট্রাম্প প্রশাসনের এই ইমিগ্রেশন নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন রাজনীতিবিদরাও। দক্ষিণ টেক্সাসের ডেমোক্রেট কংগ্রেসম্যান হেনরি কোয়েলার বলেছেন, এসব অবিশ্বাসযোগ্য আচরণ, টেক্সাসের ভোটাররাও এটা ভালোভাবে নেবেন না, আর এজন্য আমরা পরের বার আর নাইস গাই থাকব না। এদিকে ডক্টরস উইদাউট বর্ডার্স সংগঠনের পরিচালক মেডিসিন স্যান্স ফ্রন্টিস ফ্রন্টিয়ার্স বলেছেন, মেক্সিকোর তাপাচুলা সীমান্ত এলাকায় আশ্রয় প্রার্থীদের অবস্থা অত্যন্ত করুণ। খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সংকটে হাজারো মানুষ সেখানে মানবতার জীবনযাপন করছে।
Thanks giving সপ্তাহে দুই ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার পর নতুন আশ্রয়নীতি ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে ট্রাম্প প্রশাসন, যা নিরাপত্তাজনিত পদক্ষেপ হিসেবে ব্যাখ্যা করেছে মার্কিন প্রশাসনের কর্মকর্তারা। তবে মানবাধিকার সংস্থা ও অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এটি জাতিগত বৈষম্যমূলক ও অমানবিক পদক্ষেপ।